আগামীকাল Furfura sharif এর Dawat e iftar এ আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার আগে তিন দফা দাবি ত্বহার। হ্যাঁ, Furfura sharif এ মুখ্যমন্ত্রী পা রাখার আগেই পীরজাদা Toha Siddiqui তিন দফা দাবি রাখলেন। প্রথমত হচ্ছে আলিয়া ইউনিভার্সিটির যে ক্যাম্পাস এখানে তৈরি হয়েছে সেই ক্যাম্পাসের উদ্বোধন করে সেই ক্যাম্পাসকে পীর আবু বক্কর সিদ্দিকীর নামে করতে হবে। দ্বিতীয় দাবি দাবি হচ্ছে যে একশো বেডের হাসপাতালের কথা বলা হচ্ছে, যেটা হচ্ছে সেখানে এই হাসপাতালকেও পীর আবু বক্কর সিদ্দিকীর স্মরণে করতে হবে তার নাম দিয়ে। এবং তার পাশাপাশি যেমন বিভিন্ন মনীষীদের ক্ষেত্রে জন্মদিন বা মৃত্যুদিনে ছুটি দেওয়া হয় সরকারিভাবে, সেই রকমভাবে পীর আবু বক্কর সিদ্দিকীর যেদিন প্রয়াণ দিবস সেদিনে কিন্তু সরকারিভাবে ছুটি ঘোষণা করতে হবে রাজ্য সরকারকে। এমনই কিন্তু তিন দফা দাবি করলেন পীরজাদা Toha Siddiqui. আপনারা জানেন যে ইতিমধ্যেই সমস্ত যারা পীরজা পীর পরিবারের যারা সদস্য রয়েছেন তাদের প্রত্যেকের কাছে জেলা শাসক তিনি নিজে আমন্ত্রণ পত্র পাঠিয়েছেন এবং সেই আমন্ত্রণ পত্র ইতিমধ্যেই পৌঁছেছে পীরজাদা Toha সিদ্দিকীর কাছে।
দেখেন, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কালকে Furfura sharif এ মুসাফেখানায় আসছেন। আমি পাঁচ দিন আগে খবর পেয়েছি, আমাকে থাকার জন্য বলা হয়েছে। আজকে আবার এসডিও চিঠি দিয়ে গেছে। তো উনি বাংলার অভিভাবক, উনি ওনার শখ, ওনার ইচ্ছা Furfura sharif এ পীরজাদাদের নিয়ে ইফতার করবে। আমার যাওয়ার দরকার আছে বলে কর্তব্য অনুযায়ী মনে করি, অতএব আমি যাব, এটা ঠিক করেছি।
কিন্তু বিরোধীরা একটা অভিযোগ করছে যে ছাব্বিশের ভোটের আগে এই ইফতারে যোগ দিয়ে সংখ্যালঘু ভোট নিজেদের ঝুলিতে আনার জন্য এই ইফতার পার্টিতে নিয়ে আসছে।
না না, বিরোধীরা বিরোধীদের কাজ করবে, এটা পলিটিক্যাল। টিএমসি বিজেপির বিরুদ্ধে কথা বলবে, বিজেপি টিএমসির বিরুদ্ধে কথা বলবে, সিপিএম টিএমসির বিরুদ্ধে কথা বলবে, টিএমসি সিপিএম এর বিরুদ্ধে কথা বলবে। এদের কথা এরা এরা সবাই চেঁচাবে, সবাই চেঁচাবে, কিন্তু সিদ্ধান্তটা নেবে বাংলার মানুষ। বাংলার মানুষ সিদ্ধান্ত নেবে। কাউকে ইফতার খাইয়েও ভোট নেওয়া যাবে না, আর কাউকে টাকা দিয়েও ভোট নেওয়া যাবে না। মানুষ উন্নয়ন থেকে ভোট দেবে। আর আমরা বাংলার মানুষ উন্নয়নটা কম হলেও আমরা মেনে নেবো, কিন্তু বাংলার সাম্প্রদায়িকের বিরুদ্ধে আমরা ভোট দেবো, সাম্প্রদায়িকের বিরুদ্ধে ভোট দেবো। কেন আমরা বাংলায় হিন্দু মুসলমানের তাস খেলতে দেবো না, দেবো না, দেবো না। তো ব্যস্ততম মানুষ, কত কথা বলার সময় পাবো জানি না। আর আমি চাই না ওনাকে এখানে আসার পরে ওনাকে বিরক্ত করা উচিত বলে আমি মনে করি না। তো পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর কাছে আমাদের ফুরফুরার পীরজাদাদের তরফ থেকে আমাকে নিজে তারা বলেছে, যে জন্য আপনার সোশ্যাল মিডিয়া বলছি, এখানে একটা আলিয়া ইউনিভার্সিটির ক্যাম্পাস হয়ে হয়ে গেছে, উদ্বোধন হয়নি, পাঁচ বছর আগে হয়ে গেছে। এইটি তো আমাদের দুঃখ হয়ে গেছে। ওই ক্যাম্পাসটা যেন ফুরফুরা শরীফের পীর আবু বাকার সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির স্মরণ হয়। আর একশো বেডের হসপিটাল মুখ্যমন্ত্রী করছেন মানুষের জন্য, ওইটা যেন পীর আবু বাকার সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তানার জন্য যেন, তানার নামে অনুকরণ করে যেন হয়। আর এই বাংলায় বহু মহাপুরুষ, বহু ধর্মগুরুদের যাদের যাদের অবদানে বাংলার মানুষ ভুলতে পারবে না, যাদের দিকে হিন্দু মুসলিম সবাই আমরা যাকে যাদের হয় ভালোবাসি, সে আবু বাকার সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি যেদিন ইন্তেকাল করেছিলেন বাংলা মাসের তেসরা চৈত্র, উনি সেই দিন আসছে। খুব একটা ভালো দিনে তিনি আসছেন। আমি আশা করব এবং আমরা সবাই আশা করব উনি ওই দিন এসে ফুরফুরা শরীফে পীর আবু বাকার সিদ্দিকীর নামে তেসরা চৈত্রের ছুটি ঘোষণা করবে, এটা আমরা আশা করছি। এটা করবেন কি না করবেন তার ব্যাপার।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
মানে বাংলায় হিন্দু মুসলমানের তাস খেলবো, তাস খেলে আমরা ভোট নেবো, এটা পারবে না। আমার ক্ষোভটা কোথায়? আমি তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমার একটাই দাবি, এই সরকারের কাছে আমার দ্বিতীয় কোনো দাবি নাই। এই সরকারের একটা আমার দাবি, এই সরকারের কিছু এমএলএ এমপি আছে, আমি চ্যালেঞ্জ করে বলছি, আমি দেখিয়ে দেবো, তারা ঠান্ডা মাথায় মুসলমানকে দিয়ে মুসলমানদের মধ্যে লড়াই লাগাচ্ছে। আবার এই সরকারের কিছু আছে হিন্দু মুসলমানদের মধ্যে লড়াই লাগাচ্ছে। আর বিজেপি ও ও তো সবসময় চাইছে হিন্দু মুসলমানের মধ্যে লড়াই হোক। আমি এইটা করতে দেবো না। আমি মমতা ব্যানার্জির কাছে আপনাদের সোশ্যাল মিডিয়ায় করজোড়ে অনুরোধ করব, করজোড়ে অনুরোধ করব, বাংলায় সাম্প্রদায়িক শক্তিকে উনি যেমন জায়গা দিচ্ছেন না, যার জন্য ওনার পাশে আমরা আছি। উনি ওনার উন্নয়নের পক্ষে উনি আছেন, যার জন্য ওনার পাশে আছি। সাম্প্রদায়িক শক্তি মানে যারা মনোভাবপূর্ণ ব্যক্তি, যাদের সাম্প্রদায়িক মন মানসিকতা, এই এমএলএ এই এমপি আপনি কোথায় দাঁড় করাবেন না, কোথায় দাঁড় করাবেন না। এবার আমি তো পার্টির কেউ নাই, এটা আমি বলতে পারি, শোনা না শোনাটা ওনার নিজস্ব ব্যাপার, ওনার নিজস্ব ব্যাপার। আমি কোনোদিনই চাইবো না যে বাংলায় সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তি এমএলএ হোক, এমপি হোক, প্রধান হোক, সভাধিপতি হোক, সভাপতি হোক, আমি কোনোদিন চাইবো না।
আমার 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 তো অনেক, আমার কাছে অনেক খবর আছে। বহুত মুসলিম তারা জান প্রাণ দিয়ে তারা এই দলকে ক্ষমতায় নিয়ে এসেছে, এই দলকে ক্ষমতায় নিয়ে এসেছে। আর কিছু সাম্প্রদায়িকমূলক এমএলএ এমপি তারা বসে ওইগুলোকে সব কাটিং করে বের করে দিয়েছে, সব কাটিং করে বের করে দিয়েছে। কারণ খাবার জন্য, খাবার জন্য। এ তো এটা আমার আগে থাকতে বক্তব্য। আমি এইরকম লোক চাইনি। আমি হিন্দু মুসলিম কিছু বুঝি না। যোগ্য হিন্দু তাকে পদ দেওয়া হোক, যোগ্য মুসলমান তাকে পদ দেওয়া হোক। আর দু নম্বরই কাটমানি খাওয়ার মালগুলোকে ভাগিয়ে দাও, ভাগিয়ে দাও। ও মাল চলবে না, ও মাল চলবে না। তাহলে আমরা হিন্দু মুসলমান আমরা মিলেমিশে ছিলাম, আছি, থাকবো। এখানে কেউ টলাতে পারবে না আমাকে, আমার জান চলে যাবে। আমি তো বহু জায়গায় বলি, আজকেও বলছি, যদি কোনো একদল মুসলিম তারা দলবদ্ধভাবে কোনো হিন্দু ভাইদের হিন্দু ধর্মের মন্দিরে আঘাত করার চেষ্টা করে, যে মন্দিরটা ভাঙবো, যদি আমার কানে পড়ে, আমার কানে পড়ে, আমি মালিকের নামে রোজার সময় রোজার সময় শপথ করে বলছি, আমি আগে গিয়ে মন্দিরের সামনে দাঁড়িয়ে মন্দিরকে বাঁচাবো, নিজের জীবন দিয়ে দেবো, মন্দিরে আঘাত করতে দেবো না। এটা সেই বাংলা। আর এই বাংলায় এমন হিন্দু আমার বন্ধু আছে, বন্ধুরা আছে, যদি কেউ যদি একদল দলবদ্ধভাবে গিয়ে মসজিদে আঘাত করতে যায়, সেই মসজিদকে আমার হিন্দু ভাইরা যে নিজের জীবন দিয়ে আটকাবে, এইটা হচ্ছে সেই বাংলা। আর সেই বাংলায় সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তি এমএলএ হবে, এমপি হবে, সভাধিপতি হবে, সভাপতি হবে, এইটা আমরা মেনে নেবো না। তাহলে তো বিজেপিকে ভোট দেওয়া অনেক ভালো, তাহলে তো বিজেপিকে ভোট দেওয়া অনেক ভালো। আমি তো ওই জন্য বলি, এদের মধ্যে কিছু আছে যারা দিনের বেলায় দিনের বেলায় তৃণমূল করে আর রাতে আর এস এস বিজেপি করে। এইটি মমতা ব্যানার্জিকে দেখতে হবে, এইটি ওনাকে দেখতে হবে বলে মনে করি।
তিনিও আমন্ত্রণ পেয়েছেন এবং তিনি জানিয়েছেন যে তিনি এই যে আগামীকাল যে Dawat e iftar অনুষ্ঠিত হবে ফুরফুরা ধনপোতার মুসাফিরখানায়, সেখানে তিনি হাজির থাকবেন। এবং যদিও এই ব্যস্ত সময়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার একান্ত সাক্ষাতের যে কথা ছিল সেটা না হবে না, তিনি জানিয়েছেন একান্ত সাক্ষাৎ হচ্ছে না, কিন্তু সেখানে এই মুসাফিরখানায় যে Dawat e iftar হবে সেখানে সম্ভব হলে তিনি এই যে তিন দাবির কথা বললেন সেই দাবি তিনি পেশ করবেন, কারণ অন্যান্য পীরজাদারা সেই অনুরোধ নাকি পীরজাদা Toha Siddiqui সাহেবকে করেছেন এবং সেই কথাই কিন্তু আজকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন পীরজাদা Toha Siddiqui. অর্থাৎ আগামীকাল মুখ্যমন্ত্রী আসছেন এবং তার আগেই তিন দফা দাবি তোহা সিদ্দিকীর মুখ্যমন্ত্রীর কাছে। এখন দেখার এই দাবিগুলো আগামীতে মানা হয় কিনা। আপনারা কি বলুন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।